দেখি তো আমার কোনটা আছে লাইনে। হ্যালো, এই জানু ভালো আছো? বাবু তুমি খাইছো?
হ্যাঁ বাবু, আমি খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ আমি খাইছি।
আজকে তোমার ভয়েসটা দিয়ে অনেক কিউট শোনা যাইতেছে।
হ্যাঁ কিউট তো শোনাই যাবে।
ও অনেক সুন্দর লাগতেছে তোমার ভয়েসটা।
I miss you Babu.
I miss you too. চলো না আমরা আজকে দেখা করি।
না না বাবু, আমি আজকে পারবো না, অনেক পড়ালেখা অ্যাসাইনমেন্ট আছে, আজকে দেখা করতে পারবো না। বাবু বাবু তুমি একটু রাখো, তোমার পাপা ফোন দিছে।
আরে খালি তুমি ফাইজলামি করো, আমি ফোন দিলেই তোমার আব্বাই ফোন দেয়, তোমার কাকাই ফোন দেয়। তোমার কিন্তু সন্দেহ করি আমি, বুঝে রাখো, তোমার কিন্তু খবর আছে। কোনো কিছু কোনো সেরা লাগে লটর ফটর করো তুমি কিন্তু বালে। দেখছো শাড়ি বেড়ি ফোনটা কেটে দিছে, কেমনটা লাগে অনেক ছেলে মেয়ে জিততে ওঠে না।
হ্যালো ব্যাস, তোমার কি খবর? তুমি কি করো? তোমাকে তো এখন লাইনে পাওয়াই যায় না। তুমি কি করো? আমি তো আসতেছি দেশে, তোমার জন্য কি নিয়ে আসবো তুমি বলো।
না বাবু আমার কিছু লাগবে না, কিন্তু তুমি আসলে আমার ভালো হবে। আর 10-20 কেজি স্বর্ণ নিয়ে আসো, আর 2-3 কোটি টাকাও নিয়ে আসো।
ও মাই গড, এই নারী বলে কি? আমি এত বছর বিদেশ করি, আমি এত স্বর্ণ টাকা জীবনে কেজি গনতে পারলাম না, নারীটা বলে কি?
না বাবু অল্প কিছু আনলেই হবে। বাবু আমার খালা ফোন দিছে, একটু পরে ফোন দেই।
এই শোনো শোনো শোনো, যা ফোনটা কেটে দিল, যা।
হাই বাবু, কেমন আছো?
এই এই তুই এত তোর ফোন এত ওয়েটিং এ দেখা কেন? তুই কার সাথে এত কথা বলস? হ্যাঁ, আমার সাথে কথা বলার সময় পাস না তুই?
বাব
কার সাথে কথা বলস বল?
আরে বাবু রাগ করো কেন, আমার চাচা চাচি দাদা দাদি নানা নানি খালা খালি কি করবো, যাই একটা ফোন ছিল এটা হাঁকতে গিয়ে পায়খানায় পড়ে গেছে। এখন তুমি একটা ফোন দিয়ে দাও না বাবু প্লিজ তাড়াতাড়ি।
এই তোর কি কোনো কিছু দরকার হলে আমারে ফোন দেস তুই? আমারে মনে পড়ে তোর? তোর ওই দিন কিছু একটা লাগছে তুই আমারে ফোন দিছস, এখন তোর ফোন নাই তুই আমারে ফোন দিছস, আর বাকি সময় তুই কার সাথে কথা বলস? হ্যাঁ
আরে বাবু রাগ করো কেন, কালকে তোমার সাথে দেখা করবো না, চলো বাই, ভালো থেকো।
ঠিক আছে।
কিরে বান্ধবী, তুই কি করিস?
বান্ধবী ফিনান্সিয়াল ব্যবসা করি।
ফিনান্সিয়াল ব্যবসা মানে কি?
দূর বান্ধবী তুই এত কিছু বুঝবি না, আমার বয়ফ্রেন্ড ফোন দিছে। হ্যালো বাবু,
বান্ধবী, তুই যা শুরু করছিস একদিন তোর পস্তাতে হবে।
এত বাল ফাঁক কেমন করছো জান তাই। বাবু রাগ করো না।
বাবু বাবু তুমি চোখটা বন্ধ করো তো, দেখো বাবু, তুমি তুমি না আইফোন চেয়েছিলে, তোমার আইফোন বাবু।
করছি। ওয়াও, তিন ক্যামেরার আইফোন।
হ্যাঁ বাবু।
কি রে হ্যাঁ নয় কি রে স্যার লগে পার্কের মধ্যে?
কি, ও এখানে কেন?
এই দুষ্ট, এই তুই এই ছেলের সাথে কি করে? এই ছেলে কি কি হয় তোর?
এই কে তুই?
এই ছেলেটা কে?
তুই কে?
এই ছেড়ি,
এই তুমি কে? এই এটা তো প্রতারক মেয়ে।
বেবি।
তুই ছেড়ি না, আমার টাকা তুই শেষ করে দিছ।
আল্লাহ
এদিকে আয় ছেড়ি, এদিকে আয়।
হায় হায়, আমি বিদেশ থেকে কত ডলার পাঠাইলাম, আমার সব ডলার শেষ।
বন্ধুরা, অনেক ছেলেদের অনেক মেয়েরা এভাবে ধোকা দেয় এবং অনেক টাকা পয়সা লুটে পুটে খেয়ে ফেলে। সাবধান।